কিছু মালামাল আসছে, তারা কিন্তু আনলোড করতেছেন যে কি পরিমাণের বৃষ্টি হইতাছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসা আমিও ভালো আছি। তা নিয়ে আসলাম বরিশাল লঞ্চঘাট থেকে আজকের আপডেটে। দর্শক, বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যাবে তারই একটি আপডেট নিয়ে আসলাম। দেখতে পারতেছেন প্রচণ্ড বৃষ্টি হইতাছে, প্রচণ্ড বৃষ্টি হইতাছে। বৃষ্টির কারণে কিন্তু পুরো টার্মিনালটা কিন্তু একবারে পানিতে ভিজ, মানে বৃষ্টির পানিতে ভিজা। এখানে প্রথমে আছে শুভরাজ নয়, শুভরাজ নয় বইলা কথা আজকে বরিশাল ঘাটে আছে। বরিশাল থেকে কিন্তু ঢাকার উদ্দেশ্যে যাবে শুভরাজ নয়। শুভরাজ নয়ের কিন্তু সাথে আরও একটি লঞ্চ আছে। আজকে কিন্তু সকাল সকালে চলে আসলাম আপডেট নিয়ে আপনাদের মাঝে। আর ভিতর থেকে কিন্তু দেখতে পাচ্ছেন যে এরা ঢাকা থেকে কিছু মালামাল আসছে, তারা কিন্তু আনলোড করতে আছে, অনেক কিছু নিয়ে আসছে। তারা কিন্তু বৃষ্টির কারণে সকাল থেকে টুকটাক মানে হালকা পাতলা বৃষ্টি হয়েছে কিন্তু সকাল থেকেই। আর শুভরাজ শুভরাজ নয়ের পাশে কিন্তু আছে সুরভি সাত, আর সুরভি সাতও কিন্তু আজকে বরিশাল ঘাটে আছে। দুইটা করে লঞ্চই যায় প্রতিদিনই, আপনারা জানেন। আর সুরভি সাত আছে, সুরভি সাতও কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। আর দেখতে পারতেছেন যে কি পরিমাণের বৃষ্টি হইতাছে, বৃষ্টির কারণে কিছু দেখা যাইতাছে না। আর ভিডিও করতে গেলেও অনেক সমস্যা পড়তাছি।